أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একজন শিক্ষকের শ্রেণীকক্ষে বর্জনীয় কার্যক্রম সম্পর্কে আলোচনা করব। একজন শিক্ষক হিসাবে শ্রেণীকক্ষে কি কি কাজ সে বর্জন করবে এই বিষয়ের উপর আজকের আলোচনা। আমি মোহাম্মদ ইয়াসীন উদ্দীন, সহকারী শিক্ষক, B K S P public school and college. তাহলে চলুন আমরা দেখি একজন শিক্ষক হিসাবে শ্রেণীকক্ষে কি কি কাজ করা যাবে না এ বিষয়ের উপর আমরা আলোচনা করি। প্রথমত যেটি, সেটি হলো অস্পষ্ট কণ্ঠস্বর। একজন শিক্ষক হিসেবে কখনো অস্পষ্টভাবে কথা বলা যাবে না। যেভাবে অস্পষ্ট বলতে আস্তে আস্তে ক্ষীণভাবে যেন শিক্ষার্থীরা বুঝতে না পারে, অথবা কোনো একটা কথাকে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে না বলা। দ্বিতীয় নম্বর হচ্ছে পাঠদানের সময় এক জায়গায় দাঁড়িয়ে বা বসে থাকা। আমরা এটি কখনোই করব না। যখন পাঠদানের সময় হবে তখন পাঠদানের সময় শ্রেণীকক্ষের এক জায়গায় দাঁড়িয়ে বা বসে থেকে পাঠদান করব না, বরং সর্বত্র খেয়াল রাখতে হবে যে চতুর্দিকে স্টুডেন্টরা কী কী করছে বা হেঁটে হেঁটে পাঠদান করব, কখনো একই জায়গায় স্থিরভাবে বসে থাকবো না। শ্রেণীকক্ষে বসে পেপার পড়া বা মোবাইল ঘাটা এটি সম্পূর্ণ পরিহার করতে হবে। শ্রেণীকক্ষে বসে ক্লাসে পাঠদানের সময় মোবাইল ঘাটা বা মোবাইল এ কারোর সাথে কল করা, শ্রেণীকক্ষে বসে পেপার পড়া এগুলো করা কখনো অবস্থায় যাবে না। পাঠদানের বিষয়ে জ্ঞান থাকা, যে বিষয়টা সম্পর্কে আমরা পড়াবো সেই বিষয়টা সম্পর্কে পূর্বেই এই বিষয়টি সম্পর্কে একটা পরিপূর্ণ লেসন প্ল্যান এবং সেই পাঠটা সম্পর্কে নিজের মধ্যে একটা ভালো ধারণা নিয়ে শ্রেণীকক্ষে প্রবেশ করতে হবে, যেন শিক্ষার্থীরা যে কোনো প্রশ্ন করলে সেই প্রশ্নের যথাযথ অ্যান্সার করা সম্ভব হয়। এরপর অস্বাভাবিক কোনো অঙ্গভঙ্গি করা যাবে না। এমন কোনো অঙ্গভঙ্গি করা যাবে না যেটা অশালীল, অশ্লীল বা দৃষ্টিকটু হয়, এ ধরনের কোনো অঙ্গভঙ্গি করা যাবে না। পাঠদানের সময় দাঁত দিয়ে নখ কাটা এটি কোনো অবস্থায় যাবে না। পক্ষপাতিত্ব করা এটি কোনো অবস্থায় যাবে না, যে কারো প্রতি খুব ভালো বা সদয় আচরণ করা বা কারো প্রতি খুব নির্দয় আচরণ করা এটি কখনো করা যাবে না। সবার প্রতি সমান আচরণ করতে হবে। কারো চুল ধরে টানা যাবে না বা কারো গর্দানের উপর আঘাত করা যাবে না, গলার উপর আঘাত করা যাবে না। চুল নিয়ে টানা হেঁচড়া করা এটি খুব একটা অমানবিক বিষয়, এটি অবশ্যই পরিহার করতে হবে।
কারো গায়ে হাত তোলা বা কাউকে চড় থাপ্পড় দেওয়া এগুলো পরিহার করতে হবে। বেত, স্কেল দিয়ে পিটানো, যেটা এখন আইনত দণ্ডনীয় অপরাধ সরকার কর্তৃক, তা এভাবে কাউকে হেনস্থ করা, ছোট করা বা কাউকে এমনভাবে আঘাত করা যে আঘাতের কারণে তার শরীরে বিভিন্ন স্পট পড়ে, এই জন্য এই জাতীয় বিষয়গুলো সর্ব অবস্থায় পরিহার করতে হবে। অযথা কাউকে গালিগালাজ করা যাবে না, কাউকে অশ্লীল বা অশ্রাব্য ভাষা ব্যবহার করা যাবে না। শিক্ষার্থীদের দিকে ডাস্টার বা বই খাতা ছুঁড়ে মারা এটি একজন শিক্ষকের নেচারের মধ্যে পড়ে না, কারণ তার থেকে আগামী জাতি শিখবে। এজন্য তার এমন কোনো আচরণ শ্রেণীকক্ষে করা যাবে না যেটা দ্বারা সাধারণত ইনফ্লুয়েন্স বা প্রভাবিত হয়, এরকম কোনো কাজ কোনো অবস্থাতেই একজন শিক্ষক হিসেবে সে করবে না। আঞ্চলিক ভাষায় কথা বলা, সর্ব অবস্থা আঞ্চলিক ভাষা পরিহার করতে হবে। সাধারণত স্পষ্ট ভাষায় এবং শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করতে হবে, আঞ্চলিক ভাষা পরিহার করতে হবে। বই দেখে দেখে পাঠদান করা এটি করা যাবে না, কারণ পূর্ব থেকেই একটা পরিপূর্ণ ওই পাঠটার উপর পরিপূর্ণ একটা লেসন প্ল্যান তৈরি করা থাকবে এবং পাঠটা সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা নিয়ে অবশ্যই শ্রেণীকক্ষে প্রবেশ করতে হবে। তুই বলে শিক্ষার্থীদের সংবোধন করা এটি করাও কখনো অনুচিত ব্যাপার। সাধারণত তুমি বলাটা এটা শিষ্টাচারের মধ্যে পড়ে, তুমি থেকে আপনার কথাটা আরও ভালো। তবে কোনো অবস্থায় তুই তুই কথা বলাটা এটি সাধারণত দৃষ্টিকটু মনে হয়, এজন্য এটি করা যাবে না। নাম ধরে না ডেকে ওই ছেলে ওই মেয়ে এটি বলা যাবে না, বরং যেই শিক্ষার্থীকে ডাকতে হবে তাকে তার নাম ধরে ডাকাটা হচ্ছে হলো সব থেকে সুন্দর। এই রহিম, আব্দুর রহিম বা আব্দুল করিম, তুমি এই বিষয়টি বলো, বা তুমি আব্দুর রহিম তুমি দ্বারা এটা বলো, এভাবে যার যার নাম ধরে তাকে সম্বোধন করতে হবে। টেবিলের উপর বসে পাঠদান করা যাবে না, এটি সাধারণত শিষ্টাচারের বিপরীত কাজ, তাই কোনো অবস্থাতেই টেবিলের উপর বসে পাঠদান করা যাবে না। নির্দিষ্ট শিক্ষার্থীর প্রতি আগ্রহ বা বিদ্বেষ করা এটি কোনো অবস্থায় কাম্য নয়, কারণ একজন শিক্ষক তিনি সবার প্রতি সমান আচরণ করবে, কারো প্রতি ভালো আচরণ করবে আবার কারো প্রতি নিন্দনীয় আচরণ করবে, এটি এটি কখনোই কাম্য না। অথবা এমনও দেখা যায় যে শ্রেণীকক্ষে যে তার প্রতি সহানুভূতিশীল বা তার কাছে পাঠদান করে বা তার কোচিংয়ে পড়ে এরূপ শিক্ষার্থীদের প্রতি ভালো এবং কোমল আচরণ করবে, বাকিদের সাথে অনমনীয় আচরণ করবে, এটি একটি একজন শিক্ষকের পক্ষে কখনোই করা উচিত নয়। তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা একজন শিক্ষক হিসেবে শ্রেণীকক্ষে কি কি কাজ পরিহার করবে এ বিষয়ের উপর কিছু পয়েন্ট ভিত্তিক আলোচনা করলাম। আশা করি আপনারা এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন।
আজকে এই আলোচনাটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থতার মহা নিয়ামত দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।